Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. নমস্কার দর্শক বন্ধু, আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি আপনারা অবশ্যই পুরো দেখবেন, কারণ আমরা আলোচনা করতে চলেছি রাশিফল। রাশিফল মানে আপনারা জানেন আমরা দুটো করে মাস নিয়ে আলোচনা করে থাকি, আর এই দুটো মাসের আলোচনার পরিপ্রেক্ষিতেই আপনারা জানতে পারবেন কোন মাসটা আপনার জন্য ভালো, কোন মাসটা আপনার জন্য খারাপ, কোন মাসে কতটুকু সতর্কতা অবলম্বন করা উচিত। অবশ্যই বিস্তারিত জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। আমরা আজকে আলোচনা করতে চলেছি সেপ্টেম্বর এবং অক্টোবর দু হাজার পঁচিশ কেমন যাবে তুলনামূলক রাশিফলের অনুষ্ঠান। আজকে আমরা আলোচনা করব তুলা রাশি বা libra সাইনকে নিয়ে। তুলা রাশি বা libra সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আপনাদের কর্ম, অর্থ, প্রেম, স্বাস্থ্য, বৈবাহিক এবং পারিবারিক জীবন কিভাবে চলবে, কি পরিস্থিতির শিকার আপনি হতে পারেন, সব কিছুই আজকের এই ভিডিওটির মধ্যে দিয়ে আপনারা জানতে পারবেন। আমরা আলোচনা করতে চলেছি সেপ্টেম্বর এবং অক্টোবর দু হাজার পঁচিশ তুলা রাশি বা libra সাইনের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কি প্রভাব সৃষ্টি করতে চলেছে। প্রথমে আমরা সেপ্টেম্বর মাস, তারপরে আমরা অক্টোবর মাসকে নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা আপনাদের সামনে তুলে ধরব। প্রথমেই সেপ্টেম্বর মাসের আলোচনার ক্ষেত্রে তুলা রাশি বা libra সাইনের জাতক বা জাতিকাদের কর্মজীবনের দিক থেকে প্রথমেই বলবো মাসটা কিন্তু অনেক ভালো যাওয়ার সম্ভাবনা থাকছে। এই সেপ্টেম্বর মাসে আপনাদের মাসের শুরু থেকেই কর্মক্ষেত্রে একটা পজিটিভ পরিবর্তন দেখতে পাবেন। আপনি আপনার সহকর্মী এবং এই কাজের যে পরিবেশ তার সাথে আরো সংযুক্ত বোধ করতে পারবেন। আর আপনাদের কাজের প্রতি মনোযোগ দিন। আর অবশ্যই বলবো আপনি যদি সংযোগগুলো ঠিক কষ্ট করে যদি কঠোর পরিশ্রমের মাধ্যমে এগিয়ে যেতে পারেন, সাফল্য কিন্তু অর্জন করতে পারবেন। প্রচেষ্টা পজিটিভ ফল দেবে, আপনার ভালো কাজের জন্য আপনি স্বীকৃতি লাভ করবেন। তবে পুরো মাসটা জুড়ে সিনিয়র কর্মকর্তাদের সাথে আপনাদের সম্পর্কটাও শক্তিশালী থাকবে। এছাড়াও পনেরো তারিখে শুক্র আপনার একাদশ ঘরে প্রবেশ করবে, যেটা আপনাকে আপনার কাজের ক্ষেত্রে অনেকটা মনোনিবেশ করাতে হবে এবং কর্মক্ষেত্রে আপনাকে আপনার অবস্থানকে শক্তিশালী করতে সহযোগিতা করবে। তেরো তারিখের পরে মঙ্গলের চেঞ্জ, যেটা আপনি লক্ষ্য করতে পারবেন। এই যে সপ্তম ঘরের উপর দৃষ্টি প্রদান, যেটা আপনি এই সময়টাই ব্যবসা থেকে ভালো অর্থ উপার্জন করতে পারবেন এবং এই সময়কালে বিদেশি কোনো মাধ্যমে আপনি কিন্তু কিছু অর্থ লাভ করতে পারবেন, কর্মজীবনে এগোতে পারবেন।
অর্থনৈতিক দিক থেকে এই মাসটা আপনাদের আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে যাবে। কিছু অস্থির ভাব অর্থনৈতিক ক্ষেত্রে আপনি লক্ষ্য করতে পারবেন। যারা তুলা রাশি বা libra সাইনের মানুষ আছেন, আপনাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই ক্রমাগত ব্যয়টা বাড়বে। অপ্রত্যাশিত কিছু ব্যয় যেটা উদ্বেগের কারণ হতে পারে। রবি বুধ কেতুর অবস্থান যেটা আয়কে বাড়াবে, আর্থিক পরিস্থিতিকে উন্নত করে দেবে। রাহু কিন্তু আপনাদের জন্য শেয়ার বাজার, অন্যান্য উপায়ে অর্থ উপার্জনের সম্ভাবনা তৈরি করবে। আর এই সেপ্টেম্বর মাস কিন্তু আপনাদের বৃহস্পতি ভাগ্যকে উন্নত করবে। আর এছাড়াও আর্থিক লাভের জায়গা আছে। আর আপনারা লক্ষ্য করতে পারবেন বিদেশ ভ্রমণের সম্ভাবনা বাড়তে পারে, ব্যয়গুলো অনেকটা সার্থক হবে। পনেরো তারিখে পর থেকে আপনি দেখতে পাবেন আপনার আয় আবারও বাড়তে থাকবে, আপনার আর্থিক অবস্থান যথেষ্ট ভালো দিকে কিন্তু যাবে। যারা স্বাস্থ্য নিয়ে চিন্তা ভাবনা করছেন তাদের কিন্তু বলবো স্বাস্থ্য একটা মিডিয়াম ফল আপনাকে দেবে। আপনাদের ক্ষেত্রে রাহুর অবস্থান, রবি বুধ কেতু, আপনাদের পেট সম্পর্কিত কোনো সমস্যা আসতে পারে, সতর্কতা অবলম্বন করবেন, এগুলোকে উপেক্ষা করতে যাবেন না, তাহলে গুরুতর সমস্যা আসতে পারে। দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাস তুলা রাশি বা libra সাইনের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে শারীরিক সমস্যা আসলেও সেদিকটা একটু খেয়াল আপনাকে রাখতে হচ্ছে। অবিলম্বে চিকিৎসা করবেন, সেটা আপনাদের জন্য প্রয়োজন। স্বাস্থ্যের অনুকূল পরিবর্তন ধীরে ধীরে কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন। আর ব্যায়াম অবশ্যই করবেন, প্রাণায়ামটা রাখবেন, দেখবেন অনেক ভালো ফল লাভ করবেন। পারলে সকাল সন্ধ্যা একটু হাঁটার চেষ্টা করবেন, রুটিন মাফিক খাওয়ার চেষ্টা করবেন, সেটা কিন্তু আপনাদের জন্য ভালো হতে চলেছে। যারা প্রেম বৈবাহিক জীবনে আছেন তাদের কিন্তু মাসের শুরুটা একটু কঠিন। এই সেপ্টেম্বর মাসটা আপনাদের প্রেম জীবনের দিক থেকে গ্রহগত যা অবস্থান থাকছে তাতে কিন্তু আপনাদের এই সময়ই বৃহস্পতির দৃষ্টি, যেটা জ্যোতিষশাস্ত্র যে প্রভাব, আপনাদের এই প্রেম সম্পর্কের ক্ষেত্রে কিছু বাধা, কিছু অসুবিধা তৈরি করতে পারে, যেখানে কিছু বিবাদ তৈরি হতে পারে। তাই অবশ্যই জ্ঞান প্রদর্শন করবেন এবং আপনাদের এই পরিপক্কতা ঠিক রাখতে হবে, সম্পর্ককে পরিচালনা করতে হবে, সম্পর্ক বজায় রাখতে হবে সঠিকভাবে। সম্ভবত জ্ঞানী এবং বোধগম্য ব্যক্তির আশীর্বাদ কিন্তু পাবেন। ঐশ্বরিক ক্ষেত্রে একটা ভালো জায়গা আপনি পাবেন এবং এই নিজের উন্নতির দিকে মনোনিবেশ আপনাকে করতে হবে। পনেরো তারিখ এবং সতেরো তারিখের পর থেকে আপনি যদি লক্ষ্য করেন আপনার রোমান্টিক বন্ধনটা স্ট্রং হয়ে যাবে, সম্পর্কের ক্ষেত্রে একটা ভালোবাসার জায়গা তৈরি হবে। এই সময় থেকে আপনি দেখবেন মতবিরোধ, অহংকার এই জায়গাগুলোকে যদি একটু সরিয়ে রাখতে পারেন তাহলে সব ক্ষেত্রেই কিছু না কিছু ভালো জায়গা আপনি দেখতে পাবেন। পারিবারিক সম্পর্কের দিক থেকে সেপ্টেম্বর মাসটা তুলা রাশি বা libra সাইনের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে যদি লক্ষ্য করি তাহলে সম্পর্কের মধ্যে একটা সম্প্রীতি, স্নেহ কিন্তু বাড়বে, পারস্পরিক বোঝাপড়া বাড়বে। এছাড়াও বৃহস্পতির দৃষ্টি প্রদান পঞ্চম ঘরের ওপর, সন্তানদের ক্ষেত্রে ভালোভাবে যত্ন নেওয়ার জায়গা, পারিবারিক সমস্যাগুলো সঠিকভাবে পরিচালনা করার জন্য সঠিক সিদ্ধান্ত এগুলো আপনি নেবেন। পারিবারিক ব্যয় বৃদ্ধি প্রাপ্ত হবে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে বলবো, আপনাদের এই ক্ষেত্রে রাগকে নিয়ন্ত্রণ করতে হবে, তবেই আপনি ভালো জায়গাটা লাভ করতে পারবেন, আপনার ব্যবসাকে বাড়াতে পারবেন, ক্যারিয়ারকে এগিয়ে নিয়ে যেতে পারবেন এবং ধর্মীয় তীর্থযাত্রায় যাওয়ার একটা ইন্ডিকেশন থাকছে। পিতা মাতার স্বাস্থ্য ভালো থাকছে, বাড়িতে আনন্দের মুহূর্ত থাকছে। তাই সেই দিকগুলো কিন্তু আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আমরা চলে আসব অক্টোবর দু হাজার পঁচিশ কেমন যেতে পারে। তুলা রাশি বা libra সাইনের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে অক্টোবর দু হাজার পঁচিশের ক্ষেত্রটা যদি আমরা দেখি তাহলে প্রথমেই বলবো যে আপনাদের ক্ষেত্রে এই মাসটা কিন্তু সেপ্টেম্বরের থেকে কিছুটা ভালো খারাপ মিশ্রিত ফল আপনি পাবেন। আপনাদের ক্ষেত্রে কিছুটা লাভজনক জায়গা আছে, পুরোপুরি কিন্তু কখনোই পাবেন না অক্টোবর মাসে। এই সেপ্টেম্বরের পরবর্তীতে অক্টোবর মাসে আপনাদের ক্ষেত্রে গ্রহগত যা কন্ডিশন, তাতে কিছু ক্ষেত্রে খুব ভালো সহযোগিতা পাবেন এবং কিছু ক্ষেত্রে খুব ভালো সহযোগিতা আবার পাবেনও না। তাই সেই দিকগুলো আপনাকে খেয়াল রাখতে হবে। তাই বিস্তারিত ভিডিওটি আপনাকে অবশ্যই দেখতে হবে। আমরা বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরবো এই ভিডিওর মধ্যে দিয়ে। প্রথমেই বলবো আপনাদের শুক্র কিন্তু অনেকটা ভালো ফল এই অক্টোবর মাসে দেবে। তাই এই শুক্রের দ্বারা আপনি জীবনে কিছু পরিবর্তন লক্ষ্য করতে পারবেন এবং পজিটিভিটি আপনি তৈরি করতে পারবেন। আর আপনাদের ক্ষেত্রে কেতু কিছু অনুকূলভাবে প্রভাবিত হবে, কেতুর কাছ থেকে কিছু ভালো জায়গা আপনি লাভ করতে পারেন। তাই আপনাদের ক্ষেত্রে এই অক্টোবর মাস কেতু শুক্রের দ্বারা কিছু ভালো ফল আপনি লক্ষ্য করতে পারবেন। বিশেষ করে কর্মের দিক থেকে কিছু অশুভ গ্রহ কোনো উল্লেখযোগ্য যে প্রতিকূল প্রভাব ফেলবে তা কিন্তু নয়, কিছু ক্ষেত্রে তারা ভালো প্রভাবও দেবে। বিশেষ করে মাসের প্রথম দিকটাই কোনো গ্রহ আপনার কর্মক্ষেত্রে সরাসরি প্রভাব ফেলবে না, তবে মাসের দ্বিতীয়ার্ধে বৃহস্পতি আপনার কর্মক্ষেত্রে একটা উচ্চ অবস্থানে প্রবেশ করবে, যার ফলে আপনার কর্মজীবনে একটা পজিটিভ পরিণতি আসবে। আর এই অক্টোবর মাস কিন্তু আপনাদের ক্ষেত্রে বিশেষ করে মাসের শেষের দিকটায় বৃহস্পতির আপনার যে পেশাগত জায়গা, বিশেষ করে আপনার কর্মক্ষেত্রের দিকে পদোন্নতি, এই অগ্রগতির সুযোগগুলোকে নিয়ে আসবে। যদি আপনি চাকরি পরিবর্তনের কথা ভাবছিলেন তাহলে কিন্তু ভালো সুযোগ আপনি খুঁজে পেতে পারেন। এই মাসের লাভের জায়গাটা যথেষ্ট ভালো। আর অতিরিক্তভাবে ব্যবসার যুক্ত গ্রহ বুধ বেশিরভাগ সময় দুর্বল হয়ে যাচ্ছে, তাই আপনাদের ক্ষেত্রে সেই দিকটা কিন্তু খুব একটা ভালো ফল বুধ দিতে পারছে না।
তাই অক্টোবর মাস পেশাগত জীবনের জন্য একটা অসাধারণ চমৎকার মাস হতে গিয়ে বাধাপ্রাপ্ত, কিছু ক্ষেত্রে খারাপ। তাই বড় কোনো ব্যবসায়িক যদি সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন হয় তাহলে মাসের দ্বিতীয়ার্ধে নেবেন, প্রথম দিকটা কিন্তু নিতে যাবেন না। যারা অর্থনৈতিক দিক থেকে চিন্তা ভাবনা করছিলেন তাদের কিন্তু অবশ্যই বলবো আর্থিক দিক থেকে এই মাসটার বিশেষ করে প্রথম দিকটা লাভ অর্জন এবং ব্যয় বৃদ্ধিতে বাধা সৃষ্টি হচ্ছে। একইভাবে আপনাদের মঙ্গলের যে অবস্থান, কিছু প্রতিকূল জায়গা থাকছে। এই দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাস মঙ্গল আপনাদের ক্ষেত্রে বিশেষ করে সাতাশে অক্টোবর পর্যন্ত অর্থ সংক্রান্ত বিষয়ে খুব কম সাহায্য করবে। সাতাশে অক্টোবরের পর থেকে মঙ্গল আপনাদের ক্ষেত্রে অনেকটা ভালো জায়গা দিতে পারে, তাই আপনাদের ক্ষেত্রে সেইটুকু ওয়েট করতে হবে। সব কিছুর মধ্যে বৃহস্পতির একটা ভালো জায়গা, শক্তিশালী অবস্থান আপনারা লক্ষ্য করতে পারবেন। তাই বৃহস্পতি কিন্তু আপনাদের আর্থিক যে কোনো ক্ষেত্রকে যথেষ্ট সহযোগিতা দেবে। যারা স্বাস্থ্য নিয়ে চিন্তা করছিলেন অক্টোবর মাস স্বাস্থ্যের দিক থেকে তুলা রাশি বা libra সাইনের মানুষদের ক্ষেত্রে অবশ্যই বলবো আপনাদের স্বাস্থ্যের জন্য যথেষ্ট ভালো আছে। সেপ্টেম্বর থেকে অক্টোবর মাস স্বাস্থ্য ক্ষেত্র যথেষ্ট ভালো, পজিটিভ জায়গা আপনি দেখতে পাবেন। স্বাস্থ্যের ক্ষেত্রে কিছু বাধা আসলেও সেগুলো আস্তে আস্তে কেটে যাবে এবং আপনাদের ক্ষেত্রে গাড়ি চালানোর সময় সতর্কতা অবলম্বন করবেন, আঘাতে কিছু ঝুঁকি আছে, সতর্কতা অবলম্বন করুন। অন্যান্য ক্ষেত্রেও যদি আগুন বা বিদ্যুৎ নিয়ে কাজ করছেন তাহলে এই মাসটায় অতিরিক্ত সতর্কতা অবলম্বন করবেন। অক্টোবর মাসে আপনাদের ক্ষেত্রে হজম বা পেট সংক্রান্ত সমস্যা ভোগাতে পারে। যদি কেউ ইতিমধ্যেই পিঠে কোনো ব্যথা উপভোগ করছেন তাহলে সতর্কতা অবলম্বন করুন, কারণ এই ধরনের সমস্যাগুলো আপনাদের আসতে পারে, বিশেষ করে চোখের সমস্যাও কিন্তু আসতে পারে। যারা প্রেম বৈবাহিক জীবনে আছেন অক্টোবর মাস দু হাজার পঁচিশ আপনারা লক্ষ্য করবেন সেপ্টেম্বরের থেকে অক্টোবরে আপনাদের প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে শনির যে অবস্থান থাকছে তাতে কিন্তু আপনাদের প্রেমের সম্পর্ককে প্রভাবিত করবে। আপনাদের সম্পর্কের ক্ষেত্রে কিছু ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে, আপনাদের ক্ষেত্রে উভয়ের মধ্যে উত্তেজনা বাড়তে পারে। রাহুর এই প্রভাব যেটা কিন্তু কিছু অবিশ্বাসের পরিস্থিতি নিয়ে আসতে পারে, একে অপরকে সন্দেহ করা তৈরি হতে পারে। আর এই প্রভাব রাহু করবে যেখানে অবিশ্বাসের কোনো বড় কারণ থাকবে না, তবে ছোটখাটো উদ্বেগ অনেকটা বড় আকার ধারণ করে ফেলতে পারে। সেই দিকগুলো আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। বৈবাহিক সম্পর্কের বিষয় উন্নতির জন্য মাসের প্রথম দিকটা শুভ, তবে মাসের মাসটা বৈবাহিক জীবনের জন্য কিছুটা কম অনুকূল। এছাড়াও আপনাদের অবশ্যই বলবো বৈবাহিক জীবনের প্রতি বিশেষ মনোযোগ কিন্তু প্রথম থেকেই দিতে হবে, তবেই আপনি ভালো ফলটা লাভ করতে পারবেন। যারা পারিবারিক সম্পর্ক নিয়ে চিন্তিত তাহলে অক্টোবর মাস কিছুটা কম অনুকূল ফল দেবে। এই মাসে পরিবারের সাথে সম্পর্কের বিষয়ে সতর্কতা রাখবেন এবং মঙ্গল সাতাশে অক্টোবর পর্যন্ত আপনাদের ক্ষেত্রে কিছু অনুকূল অবস্থানের মধ্যে থাকছে, আবার কিছু ক্ষেত্রে বাধা থাকছে, কিছু দ্বন্দ্ব আসছে। দায়িত্বশীল ব্যক্তি কোনো কারণে অসন্তুষ্ট হতে পারেন, যেটা আপনার পারিবারিক বিষয়গুলোকে প্রভাবিত করবে। এছাড়াও বৃহস্পতি এই মাসে পজিটিভ ফল কিন্তু দেওয়ার চেষ্টা করবেন। আর এই অক্টোবর মাস আপনাদের বৃহস্পতি কিন্তু অবশ্যই বলবো তার যে দৃষ্টি মাসের শেষের দিকে, যেটা আপনার সম্পর্ককে অনেকটা ভালোর দিকে নিয়ে যাবে। এছাড়াও এই মাসে পরিবারের সাথে সম্পর্ককে অগ্রাধিকার দেওয়ার জন্য গুরুত্বপূর্ণ। যদি আপনি সাবধানতাগুলো অবলম্বন করতে পারেন তাহলে দ্বিতীয়ার্ধে ইতিবাচক ফল কিন্তু আছে। ভাই বোনদের সাথে সম্পর্ক সাধারণত পজিটিভ থাকছে, কারণ আপনাদের এক্ষেত্রে অবশ্যই নিজের দিকে লক্ষ্য রাখতে হবে। সম্পর্কের ক্ষেত্রে অনুকূল ফল কিন্তু আসবে, কিন্তু ধৈর্য আপনাকে ধরতে হবে। আর আপনাদের ক্ষেত্রে চতুর্থ ঘরের অধিপতি অনুকূল অবস্থান, মাসের দ্বিতীয়ার্ধে বৃহস্পতির আশীর্বাদ স্বরূপ, যেটা আপনাদের ক্ষেত্রে অনেকটা ভালো কিছুই পারিবারিক জীবনে আসবে। কিছু আগুন বিদ্যুতের সমস্যা আসলে সেই দিকগুলো খেয়াল রাখার চেষ্টা করবেন। নিজের জ্ঞান দিয়ে পারিবারিক জীবনে একটা ভারসাম্যতা রাখার চেষ্টা আপনাকে করতে হবে। প্রতিকার স্বরূপ যদি পারেন কারোর কাছ থেকে বিনামূল্যে কিছু উপহার এই মাসে অন্তত গ্রহণ করবেন না এবং ডেইলি রুটিনটা মেনটেন করবেন, যথেষ্ট ভালো ফল কিন্তু আপনি লাভ করতে পারবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, ধন্যবাদ।